একশো ফুট উর্ফুটা দিয়ে আরো দেড়শো ফুট উর্ফে লইছি, ওই আরো সিঁড়ি রয়ে গেছে।
এলে কিছুই খাওয়া যায় না, আমার ঠিক আছে কইলাম খাই।
হে আরো ভালো উঠুন যেত না সিঁড়িটা। সানমে ভাই শেষ।
নামে যায় ভালো হবে, নামে যায় ভালো হবে। কই তুমি এটা করে।
এই কারণ মিয়া এই জায়গাটা ঘুরে আমু, উঠে যেতাম না। একশো ফুট উর্ফুটা দিয়ে আরো দেড়শো ফুট উর্ফে লইছি, ওই আরো সিঁড়ি রয়ে গেছে। হ্যাঁ, কি এক অবস্থা দেখছেন নি? মিলন ভাই খেয়াল লোকের ছবি তুলে গিয়ে সেরা আয়ন। এই আরে আল্লাহ, আমি জীবন জীবনে এরকম দৃশ্য আর দেখি নাই কোনোদিন।
एक वीडियो ले। We are at Batu Caves. The beauty of Batu Caves is, Batu Caves is.
আমি আমার টার্গেট শেষ করবো। আমি তো কইছি যে উঠমু, তোরা আইলে আইবি, বন্ধু বান্ধব আইলে আইবি, নাইলে নাই। আহ উঠমু। কেন দুঃখের গন্ধ ছড়তেছে, পূজা দিতেছে মনে হয় না। আমি উঠছি, সাহস লিয়ে উঠে গেছি গা, মাথা ঘুরাইতেছে আর কি। এখানে বিভিন্ন ধর্মের মানুষ এই জায়গাটা ভ্রমণ করে, ঠিক আছে।
এই যে।